আমি সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে আসার আগে একটু বিশ্বজিৎ দাসের কাছে আসছি, যে আমরা অন্যান্য জায়গায় আজকে মোহন ভাগবতের কথা থেকে সূত্রপাত আলোচনার, মাতৃভাষা, প্রত্যেক নিজের মাতৃভাষায় গর্ব গর্বিত হন। তিনি বলছেন যে মাতৃভাষা তো আলাদা হতেই পারে, আলাদা জাত জাত পাত মাতৃভাষা এবং এসবের ঊর্ধ্বে ওঠার দরকার আমাদের, আমাদের পরিচয় হোক না আমরা hindu ঐক্য। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার বক্তব্য হচ্ছে, আমাদের এই রাজ্যে প্রত্যেক মুহূর্তে এই বিভাজনের রাজনীতি কি খুব ঠান্ডা মাথায় করা হয়? মানে এখানে একটা বাংলা পক্ষকে জুড়ে দাও, একটুখানি হিন্দুদের মধ্যে কে বিহারি ভার্সেস বাঙালি, গুজরাটি ভার্সেস বাঙালি, কথায় কথায়, অথচ সেখানে কিন্তু গুজরাটে প্রচুর বাঙালি গিয়ে কাজ করছেন। এমনকি গুজরাটি হোক, গুজরাট হোক, গুজরাটি হোক, মারাঠি হোক, বাংলা হোক, হিন্দি হোক, এদের যদি রুট খোঁজা যায় তাহলে সেটা সব ক্ষেত্রে সংস্কৃত আসে। আমাদের অনেক সংস্কৃতি, আমাদের রিচুয়াল, পুজো, নবরাত্রি থেকে শুরু করে এখানকার নবমী, দুর্গাপুজো, অনেক ক্ষেত্রে অনেক মিল রয়েছে। তাহলে এই বিদ্বেষের রাজনীতি কেন? যদি আজকে কুম্ভ উপলক্ষে সমস্ত দেশের বিদেশের হিন্দুরা সেখানে যান, তারা তাদের তাদের নিজস্ব বিশ্বাস আবেগ থেকে যান, তার মানে সেটাকে অ্যাটাক করতে হবে, তার মানে সেখানে জায়গায় জায়গায় সেটাকে নিয়ে বিতর্ক তুলে ধরতে হবে, সেখানে তাকে মৃত্যুকুম্ভ বলতে হবে। হঠাৎ করে এই hindu ঐক্য এক হলেই সমস্যায় কখনো আজ পর্যন্ত বিশ্বের কোনো প্রান্তের কোনো ধর্মীয় সমাবেশ নিয়ে এত আক্রমণ তো এর আগে আসেনি। কি বলবেন বিশ্বজিৎ?
প্রথম কথা স্বর্ণালী, আমরা যে আলোচনা করছি সেখানে ধর্ম এবং রাজনীতিটাকে একসঙ্গে মিশিয়ে দিয়েছি। ধর্মকে যদি আলাদা করা যায় রাজনীতি থেকে, তাহলে এই আলোচনার প্রেক্ষাপটটা আলাদা হবে। প্রথমেই তোমাকে বলি, যে আলোচনা হচ্ছে ভারতের প্রেক্ষাপটে hindu ঐক্যের কথা বলা হচ্ছে, যে hindu ধর্মের জাগরণ সত্যিই তো হয়েছে ভারতবর্ষে। আজকে স্বামী বিবেকানন্দ যখন হিন্দুদের কথা বলেছে তখন তো তার সঙ্গে রাজনীতি আসেনি। আজকে রাজনীতি এলো কেন? কারণ হিন্দুদের এক হতে বলছি আমরা কেন? হিন্দুরা কি এক নয়? হিন্দুরা কি ঐক্যবদ্ধ নয়? ভারতবর্ষের সংবিধান যখন তৈরি হলো তখন আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলেছি, আমরা তখন বহুত্ববাদের কথা বলেছি, যেখানে বলেছি হিন্দুরাও থাকবে। এই ভারতবর্ষের মধ্যে আর একটা ভারতবর্ষ আছে, যে ভারতবর্ষ হিন্দুদের, যে ভারতবর্ষে বৌদ্ধরা থাকবে, জৈনরা থাকবে, মুসলিমরা থাকবে। তাহলে আজকে আলাদা করে হিন্দুদেরকে এক হতে বলার কারণ কি? এই কারণটা আমরা ভাবছি না। এই কারণটা রাজনৈতিক, ধর্মীয় নয়, ধর্মীয় নয়।
না না, কারণ তো খুব স্পষ্ট, কারণ তো খুব স্পষ্ট বিশ্বজিৎ। যবে থেকে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে দুধেল গাই বলা শুরু হয়ে গেল, একটা নির্দিষ্ট সম্প্রদায়কে শুধুমাত্র তোষণ করে তাকে ভোট ব্যাংকের কাজে ব্যবহার করা শুরু হয়ে গেল, বাজেট পেশ হলে মাদ্রাসার জন্য খাতে বেশি বরাদ্দ বাজেট শুরু হয়ে গেল, দুধেল গাই থেকে শুরু হতো রাজনীতির সূত্রপাত। এখান থেকে তো অন্য কোনো, মানে এটা তো অত্যন্ত সরল সমীকরণ, এখানে তো কোনো জটিল অঙ্কের জায়গা নেই।
পশ্চিমবঙ্গে যে রাজ্যের কথা তুমি বলছো সেই রাজ্যে শুধুমাত্র সংখ্যালঘুদের উন্নয়নের কথা বলা হয়েছে, এটা বললে মনে হয় মিথ্যাচার করা হবে। কারণ কত পার্সেন্ট মানুষ এখানে মুসলিম? প্রায় তিরিশ শতাংশ মানুষ। তাদের ভোটে তো একটা সরকার তৈরি হয় না, আরও ভোট রয়েছে, সেই ভোটগুলো যদি একত্রিত হয় তাহলে এই ফলাফল হয় না। সুতরাং আমরা বারবার চিহ্নিত করছি শুধুমাত্র সংখ্যালঘুদের। শুধু সংখ্যালঘুদের চিহ্নিত করলে তো আলোচনা
সেই ভোটটাই তো একত্রিত নয়।
দিলেন, ঠিকই বলছেন তো, আপনি তো সেটাই উত্তরটা দিলেন যে ওই যদি ঐক্যবদ্ধ হয়ে বাকি সেভেন্টি পার্সেন্ট হিন্দু যদি ঐক্যবদ্ধ হয়ে ভোট হয়, তাহলে তো পিসি ভাইপো কেউ থাকবে না,
হবে না। শুধু সংখ্যালঘুদের কেন? আজকে দিল্লির দিল্লির মতো জায়গায় দিল্লির মতো জায়গায়, দিল্লির মতো দিল্লির মতো জায়গায় যেখানে দিল্লির মতো
শেষ
তারা
জায়গায় যেখানে
করিনি,
তো বাপি বাড়িতে হয়ে যাবে।
ভোট হচ্ছে, মুসলমান প্রধান অঞ্চল যে তিনটে, যেখানে পানিপথ, ওখলা মুসলিম প্রাধান্য রয়েছে, সেখানে তো বিজেপি জিতছে, ভারতীয় জনতা পার্টি জিতছে।
শেষ করিনি, হ্যাঁ
তাহলে ভারতবর্ষে যে সংখ্যালঘুদের কথা বলছেন তাদের মন তোষণ করতে পারছে না কেন? আমি বলছি না যে রাজনীতি ধর্মকে এক করার, কিন্তু একই সঙ্গে
না, ভারতবর্ষের না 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 সমীকরণ এক নয়, এক নয়, না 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 কোনো সমস্যা হচ্ছে, একদম অ্যাবসলিউটলি রাইট বিশ্বজিৎ, আপনি ঠিক বলছেন যে এমনকি গুজরাটেও সংখ্যালঘু অঞ্চলে জিতেছে বিজেপি, দিল্লিতেও জিতেছে, কিন্তু এখানে আমাদের রাজ্যে এমন মৌরসি পাট্টা চলছে।
তোষণ করতে চাইছি না, আমরা সবাইকে একসঙ্গে নিয়ে চলতে চাইছি।
আমি বললাম না যে কোনো রাজ্যে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের দুধেল গাই বলা হয় না, আমাদের রাজ্যের ক্ষেত্রে সংখ্যালঘুদের দুধেল গাই বলা হয়।
কেন মৌরসি বার্তা চলছে?
আমাদের রাজ্যে হিন্দু ধর্মের কোনো পুজো পালন করার জন্য কোর্টে দৌড়তে হয়, এগুলো আমাদের রাজ্যের ক্ষেত্রে হয়েছে, কারণ হিন্দু ধর্মের লোকজনদের ভাগ বাটোয়ারা করে দিলে,
স্বর্ণালী, আমাদের রাজ্যে এটাও হয় যে মানুষ, যারা সংখ্যালঘু মানুষ রয়েছে তাদের উন্নয়নের পাশাপাশি হিন্দুদের উন্নয়নের জন্য একাধিক সমাজ কল্যাণমূলক প্রকল্প রয়েছে, সেগুলোর কথা ভাবতে হবে।
যেমন যেমন
আজকে যে প্রকল্পগুলো, লক্ষ্মীর ভান্ডার, যে প্রকল্পগুলো, স্বাস্থ্যসাথী, সে না সেগুলো সবাই পাবে তো, সবাই পাবে না, সবাই পাবে।
এগুলো এগুলো অন্য কোনো অন্য কোনো সংখ্যালঘু পায় না, শুধু হিন্দুরা পায়।
আমি তো সেই কথা বলছি, শুধুমাত্র সংখ্যালঘুদের কথা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের উন্নয়নের কথা ভাবতে হচ্ছে।
রাজ্যের মাদ্রাসার কত বাজেট, রাজ্য বাজেটে মাদ্রাসার জন্য কত টাকা, আর স্বাভাবিকভাবে এই না না বলুন না বিশ্বজিৎ বাবু, এই রাজ্যে মাদ্রাসার জন্য কত টাকা বরাদ্দ আর এই রাজ্যে রাজ্যের উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ, এই যদি ফারাকটা দেখেন তাহলে স্পষ্ট হয়ে যাবে।
এবং এই উন্নয়নের সঙ্গে আমরা ধর্মকে আলাদা করতে পারছি না। মাদ্রাসার পাশাপাশি উচ্চ শিক্ষার, আচ্ছা আচ্ছা উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে বরাদ্দ হয়েছে, আমরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে বলছি, উচ্চ শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ হয়েছে, গবেষণার ক্ষেত্রে বরাদ্দ হয়েছে, সেইগুলো তো বলছেন না।
আর একটা তথ্যগত ভুল দিলেন, আপনি বললেন
উচ্চ, আপনি
না না
সংবিধান, শুনুন না,
খালি মাদ্রাসার কথা বলছেন, কিন্তু মাদ্রাসা
আমি আসছি, আমি আসছি, আমি আসছি,
আপনি বললেন সংবিধানে আমাদের সংবিধান বলেছে, আর শুনুন না,
ছাড়া অন্য জায়গার কথা বলছেন না। সেইগুলো আমরা আমরা আলাদা করে এখানে
আমি আসছি,
আপনি বলেছেন
চিহ্নিত করে দিচ্ছি।
সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে আসবো।
ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ প্রথমে সংবিধানে বলা হয়নি, উনিশশো পঁচাত্তর সালে বলা হয়েছে, একই
উনিশশো
না, সেটা
কারণে,
ছিয়াত্তর সালে
ছিয়াত্তরে
একই কারণে
বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে বলা হলো,
সেকুলার ওয়ার্ডটা অ্যাড হয়েছে।
এমার্জেন্সি লাগু করিয়ে বলা হয়েছে।
আজকে তো সেই সংবিধান রয়েছে, তাহলে কি তাহলে তো সংবিধান পাল্টাতে চাইছেন
আরে আপনি তো প্রথম থেকে বলছেন সংবিধানে করা হয়েছে এক কারণে,
না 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 না,
আপনারা? কি সংবিধান পাল্টাতে চাইছেন না?
এই এই শুধুমাত্র সংবিধান কতবার পাল্টেছে আপনি জানেন না?
ভারতবর্ষ এই এই মুহূর্তে এই মুহূর্তে ধর্ম
প্রয়োজন হলে সংবিধান পাল্টানো হবে,
অনেক অনেকগুলো
নিরপেক্ষ সংবিধান ভারতবর্ষে
প্রয়োজন হলে পাল্টানো হবে।
অনেক অ্যাড হয়ে, আমি আসছি।
রয়েছে, এখনো সংবিধান পাল্টায়নি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।